আমার অন্ধর ঘরে চাঁদের আলো রোদে ঝিলমিল করে।
আরে, তুই এখানে?
হ ম্যাডাম, আমি যে ঝাড়ু দিতে দিতে তো তাই লাগিয়ে গেছে মনে হয় না।
ও, তুই আমার দেহস নাই আমি এই জায়গায় দাঁড়িয়ে রইছি।
আমি ফলো করি না, দেখেন না চোখে ঠিক মতো দেখি না।
তাই?
হ্যাঁ।
আমারও তো ঠিক মতো দেখতেছস।
না, বেশি দেখতে পাই না। হ্যাঁ।
তাই?
হ্যাঁ ম্যাডাম, একটা কথা কম।
হ্যাঁ ক।
এই যে সাহেব অনেকদিন ধরে বিদেশে, হ্যাঁ, এই যে আপনার এই যে
হুম। দেখ, এভাবে টাচ this না, আমার জানি কেমন লাগে। আর শোন, তোর সাহেব তো অনেকদিন ধরে বিদেশে থাকে, আর আমার না কয়দিন ধরে খুবই খারাপ লাগতেছে। তোর একটা কথা কমু কমু, শুনবি?
একটা না 100 টাকা, সমস্যা কি?
শোন, তুই তো আমাদের বাড়িতে অনেক দিন ধরে কাজ করস, আর তুই দেখতে শুনতে অনেক সুন্দর, আমার সাথে ওই কাজটা কর না।
হ্যাঁ। ওই কাজটা বলতে কি, ওই যে সাহেব আপনার লগে যে কাজটা করে খাট কাঁপাইতো মাঝে মধ্যে?
হ, তুই আমার লাগে ওই কাজটা করবি।
আচ্ছা, আমি রাজি আছি, তো এখন শর্ত আছে।
হুম। কি শর্ত?
আপনি তো জানেন যে আমি একটু চোখে কম দেখি, এই জন্য তো আমার বিয়ে হয় না।
হুম।
কিন্তু অনেক দিন ধরে না আমার ভিতরে এত পরিমাণ এই জিনিস জমা।
হুম। তাই? তাহলে তুই এক কাম কর, তোর ওইগুলা জমা রয়েছে না, ওইগুলা আমার অন্য ডাইলা দে।
কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত তোর?
মনে হয় মেলা দিনের শখ, ওই সাহেব আপনারা যে খাটে, ওই যে আপনার মাজা, তারপরে খাট দুইটা কাঁপাইতো না, ওই খাটে আমি আপনার সাথে কাজ করব।
হুম। ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুই সেই খাটেই কাজ করবি। চল।
চলেন, আমি তো চোখে একটু কম দেখি, আপনি ধরে ধরে নিয়ে যান।
আয়, আমি তোর দইনা লয়ে যাই। আচ্ছা চলো, দাঁড়াও, আমি দেখি কেউ আসেনি।
হ্যাঁ
আর শোনো, এটা আমার কাছে দাও।
হ্যাঁ হ্যাঁ, চলেন।
আসো,
হ্যাঁ,
এনে বসো।
এই যে ম্যাডাম।
শোনো, তুমি একটু তাড়াতাড়ি করো, আমার বাড়িতে একটা দুষ্টু দেওয়ার আছে, সেই দেওয়ারটা খুবই বাজে। তুমি একটু তাড়াতাড়ি করে তোমার কাজটি সারো।
ভাবি, তাহলে কথা না কয়ে আপনি শুয়ে পড়েন।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে আসো।
বাবা, বিছনা যেরকম নরম তার চেয়ে দেখি বেশি আপনার শরীর নরম।
হ, তাড়াতাড়ি একটু আসো।
আজকে আপনারা এমন সুখ দেবো দেখতেন খালি।
ওই হারামজাদা।
আরে তুমি?
হ্যাঁ?
কে?
ও, আমার ওই দরজাটা লাগাবার মন নাই।
হ্যাঁ, দরজা লাগাবার মন নাই।
জালাল ভাই, আপনি তো জানেন আমি চোখে দেখি না।
হ্যাঁ?
ম্যাডাম আমারে কইলে বিছনার মধ্যে বলে ময়না পড়ছে, হ্যাঁ? তাই ময়লা তুলবে
হ্যাঁ।
হ।
এলাম।
চোখে দেখে না?
না।
চোখে দেখে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
আপনার হাতে তো জাদু আছে।
ও, আমার সাথে জাদু আছে।
হ্যাঁ।
ভাই বিদেশ যাওয়ার পর থেকে আমি প্রতিনিয়ত ফলো করি, কিরে ভাবি দিন দিন এরকম মোড়া হইতেছে কে আর পাছা গুলো ফুলতেছে কে? তার মানে তুমি ওই যে তলে তলে টেম্পু চালাও।
আরে না, ও আজকে এসে। আর শোনো, তোমার ভাই তো বিদেশ থাকে, তোমারে কেমনি কমো, আমারও তো মন চায়।
হ্যাঁ, আমার ভাই বিদেশ থাকে দেখে আমারে সুযোগ না দিয়ে তুমি বাড়ির কামলারে সুযোগ দিছ কে?
তোমারে কইলে যদি তুমি কেউ কইয়ে দাও।
কে আমার কইলে আমি কমু কে? আমি নিজে খেলমু।
ও ঠিক আছে, আজকের পর থেকে তাহলে ওরা ডাকুম না।
ভাই একটা কথা কই, যেহেতু দেখিয়ে হেলাইছেন আর আপনারও তো মনের কথা হলো আমি শুনলাম, তার মানে আপনি আর আমি দুইজনে একে নায়ের মাঝে আহেন, দুইজনে মিললে আপনার এই প্রবাসীর বউর একটু সুখ দেই।
হ্যাঁ। হ্যাঁ। কি করেন ভাবি?
হ।
ও ওকে ওতে দিছে?
না, অন্তর দেয় নাই, খালি খুলছিল।
এখনো দেই নাই তো।
তাহলে দুইজন মিলাই করো, আর কেউ কাছে করো না কিন্তু।
চল। আপনি ওই যে টয়লেটে শ্যাম্পু মারছিলেন, আমি দেখছিলাম, আপনারা শ্যাম্পু মারা লাগবে না, আসেন।
হ্যাঁ, চোর দেখো তো আমনে আমিও তাহলে দেখে মেলে দিলেই খাই।
হ্যাঁ, এখন কেডা কোন দিকে যাবেন?
তাহলে আপনি একটু, আমি আগে যাই, আপনি মাথা আথা।
আমার আচ্ছা গোবরের লাইনে দিলে ভালো লাগতো।
ভাবি হয়ে পারেন কামলায় আর মনে করুন গৃহস্থ এক লগে আপনারে খেলাম।
হ, খালি তোমারে দিলাম, তুমি জানি আমার কথা কও না তাই।
হ্যাঁ, এরপর থেকে আমার এই দিবেন, ওরা আর দিবেন না।
আচ্ছা।
চারটা মজা লাগবে হেরে দেবে।
হ্যাঁ, এই তুই একটু মাথা আতা।
হুম, আচ্ছা আচ্ছা।
খারাপ, আমি একটু খুললাম নাই, বাবির হন্দের খুলি নাই তো।
ও বাবা, এই জায়গাটা এত লাল টকটকা।
কে তুই একেবারে দশ নাই?
না ভাই, একবারে তরমুজের মতো লাল।
আচ্ছা শোনো, তোমরা অনেক কথা কইলা, দাও সে তাড়াতাড়ি একটু আমারে।
তাহলে তুই চুপ করে থাক না, আমি দুটো ধাক্কা দিই, তরমুজের মধ্যে একটু পানি ফেলাই।
হ ভাই দেন, আপনি দুটো ধাক্কা দেওয়ার পর আমার দিয়েন, আমি একটু ফেলামো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ ভাই কম করে পানি ফেলান, আপনি বেশি করে ফেলালে তো পরে আবার আমারে ফেলবার দিবেন নয়।
হ্যাঁ, এর ফ্যাস ফ্যাস করে কেরি।
এ এত ফাঁক হয়েছে কে?
হ্যাঁ, ও না, ওই হাসছে খারাপ
ভাই আপনি একটু মুছলেন মুছলেন ভাই।
গামছাড় দিছে।
এলাম।
এই আমার গামছাটা নষ্ট করলেন ভাই।
কি যে করতাছো?
দেখছে গন্ধ না বাস না।
ভাবের মনে হয় যে এই আপনার মনে হয় যে মাসে মাসে যে বানা হেডে আইছে না, মাইকে
হ।
আমার হয়ে গেছে গা, যা।
আইছে
কি হলো? তাহলে তুই আয়।
না, জায়গা দেখে মনে হচ্ছে ফেপতে বানালাইছে, আমি আর যাবো না।
হ, ফ্যাত ফাতা বানায় লাইছে। এতক্ষণ খালি লাল টাস টাসা আর ফ্যাত ফাতা বানায় লাইছে।
ওই লালের ভিতর ওই জায়গা শেষ, আর যাবো না।
আচ্ছা ঠিক আছে।
ভাবি যাই কর না কর না, আপনার জিনিসটা ওখানে ভালো আছে, ট্রাই করে দেখ। আরস এই যে না দেখলে কিন্তু তাহলে এই কথা কিন্তু কেউ কইবি না।
আমি কমু না, তবে এটা ধুইয়া দেবো কেডা?
আমি দিয়ে দিলাম।
আচ্ছা,
আচ্ছা।
এর চাইতে ভালো মামুনের নানার দোকান আছে না, ওনাদের একটা শ্যাম্পু নিয়ে হাতে পাবেন।
আচ্ছা যা।
তুই যাই করস না করস মালটা চেক করলে মজা পাইতি।
দূর তোর মজা খেত কথা আছে।
ভাবি পরের বার আবার আইরো আইরো।
হ্যাঁ। আচ্ছা।
আইগা।
যাইক বাঁচাইলো, তাও তো বালা কামের ছেলে করে নাই, উই করছে, উই আর কেউর কাছে কইব না। আমি একটু গোসল টোসল দই গে।